আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, বাংলাদেশের প্রধানমন্ত্রীর দায়িত্বে থেকে সকল দায়িত্বের মতো সকল কর্মকাণ্ড করে যাচ্ছে সেনাপ্রধান, সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, 5ই আগস্টের দিন সেনাপ্রধান বলেছেন শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, চলে গেছে, সকল দায় দায়িত্ব রাষ্ট্রের আমি নিয়েছি, আমার সহযোদ্ধারা সহ সকলে দেশের জনগণের কল্যাণে, দেশের কল্যাণে, আপনাদের কল্যাণে কাজ করব, আপনারা শান্ত হন, আপনারা ধৈর্য ধারণ করুন। তাহলে বোঝা গেল এই দায় দায়িত্ব সেনাপ্রধান নিয়েছে। সেখানে মাঝখানে অন্তর্বর্তীকালীন সরকার তিনি তার বিদেশি চক্রান্তে এবং বাংলাদেশের খেলাফতি চক্রান্তে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে। যদিও অন্তর্বর্তীকালীন সরকার সেনাপ্রধান গঠন করেছে তার নিজের ক্ষমতা বলে এবং নিজেই সেটা বিভিন্ন সময় মিটিং মিছিলে এবং বক্তব্যে প্রমাণ পেয়েছেন। তারা সেনাপ্রধান সবসময় বলে ইউনূস সাহেব, তাকে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা অর্থাৎ প্রধানমন্ত্রীর চেয়ারে তিনি বসে আছেন, সেভাবে তাকে মূল্যায়নও করছেন না, কথাও বলছেন না। এমনকি দেশি বিদেশি সকল সভা সমাবেশ, সেমিনারে এবং কূটনৈতিক শিষ্টাচার মানে যা কিছু আছে সকলের সাথেই তিনি সেনাপ্রধান যোগাযোগ করছেন, কথা বলছেন, কমিউনিকেশন করছেন, পদক্ষেপ নিচ্ছেন। এটা আমরা স্পষ্ট ভাষায় দেখেছি। রাজনৈতিক পলিটিক্যাল যে কর্মকাণ্ডগুলো আছে সে কর্মকাণ্ডগুলোও কিন্তু সেনাপ্রধান ডক্টর ওয়াকারুজ্জামান করছেন। আমরা সেটা বাস্তবেই দেখেছি। আমরা দেখেছি, গতকালকেও দেখেছি জাতিসংঘের যে প্রতিনিধি এসেছেন, সেই প্রতিনিধির সাথেও তিনি বৈঠক করেছেন, জাতিসংঘের মহাসচিবের সাথে তিনি বৈঠক করেছেন। এরপরে আমরা দেখেছি চীনের প্রধানমন্ত্রী আসেন, তার সাথেও বৈঠক করেছেন। অর্থাৎ আপনারা কোনো সময় দেখেন নাই যে সেনাপ্রধান রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত ছিল বা করেছে, কিন্তু বর্তমান সময়ে ডক্টর ওয়াকারুজ্জামান তিনি সকল ডিপার্টমেন্টের হস্তক্ষেপ করছেন এবং সে অনুযায়ী, সে হস্তক্ষেপ অনুযায়ী দেশের কার্যক্রম পরিচালিত হচ্ছে।
এখন এই ডক্টর মোহাম্মদ ইউনূস যে অপকর্মগুলো করতেছে, সে অপকর্মের দায়ভার কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসেরও নিতে হবে, এই সেনাপ্রধানেরও নিতে হবে। যদি সেনাপ্রধান মনে করত যে না, ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের জনগণের বিরুদ্ধে, দেশের জনগণের দেশের মানে স্বাধীনতা সার্বভৌমত্বের বিপক্ষে এবং অন্যায়মূলক অপরাধমূলক কাজ করছে, তাহলে তিনি শাস্তি দিতেন, তাহলে তিনি ব্যবস্থা নিতেন, তাহলে তিনি পদক্ষেপ নিতেন, তিনি সহ সকলেই পদক্ষেপ নিতেন। কারণ হচ্ছে, যখন জুন জুলাইয়ের আন্দোলন হয়েছিল আগস্ট মাসে, শেখ হাসিনা আর এক দফা এক দাবি যখন শেখ হাসিনা পদত্যাগের বিষয়ে, তখন সেনাবাহিনীরা নিরপেক্ষতা পালন করেছে এবং জনগণের কাতারে দাঁড়িয়েছিলেন। সেই সেনাবাহিনী আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের যন্ত্রণায়, ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্যাতনে, নিপীড়নে দেশের মানুষ নির্বিচারে হত্যা হচ্ছে, গুম হচ্ছে, রাহাজানি হচ্ছে এবং লুটপাট হচ্ছে, নৈরাজ্য হচ্ছে, খেলাফতি হচ্ছে, মব তৌহিদি জনতা হচ্ছে, মব জাস্টিস হচ্ছে, মব কিলিং হচ্ছে। যেই দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব, স্বাধীনতার চেতনা, স্বাধীনতার স্মৃতি মুছে ফেলতেছে, সেখানে ডক্টর সেনাপ্রধান সেটাকে সমর্থন করছে, সেটাকে লিড দিচ্ছে, সেটাকে মানে পরিপূর্ণভাবে সমর্থন করছে, এটাই আমরা বলবো। আর যদি সেটা সমর্থন না করত, মাত্র এক ঘন্টার ব্যবধানে এই অন্তর্বর্তীকালীন সরকারকে উপযুক্ত শাস্তি দিয়ে এই দেশকে রক্ষা করত, দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করত, দেশের ঐতিহ্য রক্ষা করত। যেই দেশে 1971 সালের 7ই মার্চের ভাষণ, ঐতিহাসিক ভাষণ দিবসটাকে নিষিদ্ধ করেছে, যে দেশের সংবিধান দিবসকে নিষিদ্ধ করেছে, যে দেশের মানে জাতীয় শোক দিবসকে নিষিদ্ধ করেছে, আর সেই দিবসগুলো, সেই কর্মকাণ্ডগুলোকে সমর্থন করে যাচ্ছে সেনাপ্রধান ডক্টর ওয়াকারুজ্জামান। আর যদি তিনি মনে করত যে না, এগুলো স্বাধীনতা সার্বভৌমত্বের স্বাধীনতার বিরোধিতা করছে, দেশের ইতিহাসের বিরুদ্ধে গেছেন, দেশের ঐতিহ্য, দেশের মানে জনগণের প্রতিপক্ষ করে হয়ে গড়ে উঠেছেন, যেখানে ডক্টর ইউনূস সাহেব বলেছেন রিসেট বাটন পুশ করবে, দ্বিতীয় স্বাধীনতা, নতুন করে দেশ স্বাধীন হয়েছে, সেই কথাগুলোর যদি সমর্থন না করত আর সেই জনগণের পক্ষে এবং দেশের কল্যাণে, দেশের জনগণের কল্যাণে যদি থাকতো, তাহলে মাত্র 1 ঘন্টার ব্যবধানে এই অন্তর্বর্তীকালীন সরকারের অপরাধের সর্বোচ্চ শাস্তি দিতে পারত। আল্লাহ আমাদের সকলের সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।